বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। রাহু করবে এবার অর্থ বৃষ্টি। মার্চ মাসেই ব্যাংক ব্যালেন্স বাড়বে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জন্য এটি একটি দুর্দান্ত সময়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে কিন্তু কোনোদিন বলা হয় না সব রাশির ব্যক্তিদের জীবন সমান যাবে। আপনি হয়তো চাকরি করছেন, অন্য সিংহ রাশির ব্যক্তি চাকরি নাও করতে পারে। আপনার ব্যবসা ভালো চলছে, অন্য সিংহ রাশির ব্যক্তির হয়তো ব্যবসা ভালো নাও চলতে পারে। তাই এতে ভেঙে পড়বেন না, আপনি চেষ্টা করুন, ফল অবশ্যই পাবেন। তাই জ্যোতিষশাস্ত্রে কিন্তু সিংহ রাশির সকল জাতিকাদের সমান কাটবে জীবন। আপনি বড়লোক হয়েছে বলেন অন্য সিংহ রাশির ব্যক্তি বড়লোক হয়ে যাবে, এমনি কিন্তু কোনো কথা নেই। তবে আজকের এই ভিডিওর মূল টপিকে আলোচনা করা যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের অবস্থান পরিবর্তন সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে। 14ই মার্চ 2024, অর্থাৎ মার্চ মাসের 14 তারিখ সূর্য মীন রাশিতে প্রবেশ করবে এবং রাহুর সঙ্গে একটি শুভ যোগ তৈরি করবে, যার কারণে এই সিংহ রাশির জাতকদের জন্য শুভ দিক শুরু হবে। এই সময়কালে রাহু তাদের উপর প্রচুর আশীর্বাদ বর্ষণ করবেন এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ে গোচর করে। এর প্রভাব সমস্ত রাশির জীবনে দৃশ্যমান হয়। 14ই মার্চ 2024 তারিখে সূর্য মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এমন পরিস্থিতিতে রাহু ইতিমধ্যেই সেখানে উপস্থিত। রাহুর সঙ্গে সূর্যের মিলন বিশেষত অনেক রাশির জাতককে উপকৃত করবে। এই দুই গ্রহের মিলনের কারণে শুভ যোগ তৈরি হচ্ছে, যার কারণে কিছু রাশির জন্য শুভ দিন শুরু হবে। এই রাশির জাতক জাতিকারা রাহুর প্রভাবে হঠাৎ করে অর্থ লাভ করবে এবং তাদের কঠোর পরিশ্রম ফল দেবে। প্রসঙ্গত, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু 18 মাস ধরে একটি রাশিতে অবস্থান করে। পাশাপাশি সূর্যের সঙ্গে রাহুর এই সংযোগটি 18 বছর পর তৈরি হতে চলেছে। এই কারণে কিছু রাশির জন্য একটি বাম্পার লটারি হতে চলেছে। জেনে নিন সেই রাশির সম্পর্কে। তবে সেই রাশির তালিকায় আছে সিংহ রাশি।
জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘরে এই যোগ তৈরি হতে চলেছে, যা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি উত্তম খবর। সূর্য এবং রাহুর সংযোগে আপনার চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতা বিকাশ করবে। আপনি আপনার বুদ্ধিমত্তার ভিত্তিতে কর্মক্ষেত্রে নতুন উচ্চতা অর্জন করতে পারবেন। আত্মবিশ্বাস বাড়বে, এই সময়ে শীর্ষে থাকবে। ব্যবসায় আর্থিক লাভ, সম্পর্কের মধুরতা থাকবে। পারিবারিক অনেক সমস্যার সমাধান হতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক শুরু হবে। যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্যও এই সময়টা শুভ। আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন, আমি বলবো না আপনারা রোজ কাটুন, আপনারা পারলে দু একদিন কাটার চেষ্টা করুন, কারণ ভাগ্যকে ট্রাই করার কিন্তু সবারই ইচ্ছা থাকে। তাই ইচ্ছা যদি থাকে একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।